শান্তিপুর বসন্ত উৎসব হিপ হিপ, শান্তিপুর বসন্ত উৎসব হিপ হিপ, শান্তিপুর বসন্ত উৎসব হিপ হিপ।
জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে।
আনন্দ বলে দেখে জানাই সকলে গো।
Happy Holi! Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে হ্যাপি হোলি। তো আজকে এখন আমরা যাচ্ছি শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যানে। তো ওখানে অনেকটা শান্তিনিকেতনের মতোই দোল খেলা হয়ে থাকে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো আর আমরাও এনজয় করব, সাথে করে তোমাদেরকেও নিয়ে যাব। চলো যাওয়া যাক। এখন আমরা বেরিয়ে পড়লাম শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যানের উদ্দেশ্যে। আর দেখো রাস্তা দিয়ে কত মানুষজন কিন্তু যাচ্ছে ওই রাষ্ট্রীয় উদ্যানের ওখানেই, কারণ হোলি সেলিব্রেশন করবে বলে। বেশ কয়েক বছর ধরেই শান্তিপুরেই শান্তিনিকেতনের মতো হোলি সেলিব্রেশন হয় এই গার্ডেনে। তো এটা কিন্তু শান্তিপুরবাসী হিসাবে আমাদের প্রত্যেকের কাছেই খুব আনন্দের এবং গর্বের একটা জায়গা যে আমাদের শান্তিপুরেও এত সুন্দর একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে চলেছে এত বছর ধরে। তো দেখো আস্তে আস্তে কিন্তু আমরা পৌঁছে গেছি এই রাষ্ট্রীয় উদ্যানের সামনে। এবার ধীরে ধীরে আমরা ভেতরে প্রবেশ করে গেছি, আর তারপরেই কিন্তু আমি আমার বন্ধু বান্ধবীদেরকে খুঁজে পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের টিম। তো দেখো এখন আমরা নিজেদের মধ্যে একটু আবির মেখে নিচ্ছি। যতই হোক হোলি বলে কথা, একটু রং না মাখলে হয় নাকি? এবার আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি যেখানে বসন্ত উৎসব উপলক্ষে অনুষ্ঠান চলছে সেই জায়গাতে। এখানে কিন্তু বেশ ভোরবেলা থেকেই, মানে ছটা সাতটা থেকেই শুরু হয়ে যায় নাচ, গান, কবিতা, আবৃত্তি, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা দেখতে কিন্তু মানে খুবই ভালো লাগে। চলো সেখানেই যাওয়া যাক।
আমার অহংকার তো ছিনিয়ে নিল, আমার অনেক কথা ছিল, এজন্য তো চাই না দয়া। বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে, তবু ঠিক মিলিয়ে নিও। মনে থাকবে? মনে থাকবে? বলতে হবে, মনে থাকবে? থাকবে।
আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গানের সঙ্গে নাচের অনুষ্ঠান চলছিল, যেটা কিন্তু খুব ভালো লাগছিল। কিন্তু তোমাদের সাথে আমি গানগুলো শেয়ার করতে পারছি না, কারণ যদি কপিরাইট চলে আসে সেই জন্য। তো যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদেরও দেখতে ভীষণ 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 ভালো লাগবে।
সুরধুনের কিনারায় সোনার নুপুর রাঙা পায় নাচে না যখন ওরা গান করে গো, আর মধুর সুরে ভেবে সদানন্দ বলে দেখে জানাই সকলে গো, ভেবে সদানন্দ।
এমন সুন্দর অনুষ্ঠানের তালে তালে কিন্তু আমাদের মনও নেচে উঠেছে, তারই কিছু ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের শান্তিপুরের বসন্ত উৎসবের আরেকটা স্পেশালিটি হচ্ছে, এখানে যদি তোমাদের রং খেলতে খেলতে খিদেও পেয়ে যায় তাতেও কোনো প্রবলেম নেই, কারণ এখানে কিন্তু সকলের জন্য ফ্রিতে দেওয়া হয় চপ, মুড়ি, চা, এবং কারোর যদি জলেরও তেষ্টা পায় তাতেও প্রবলেম নেই, কারণ এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জলেরও ব্যবস্থা থাকে। তাই এখানে সেভাবে কোনো সমস্যাই হয় না। তোমরাও তোমাদের বন্ধু বান্ধব পরিবার সকলকে নিয়ে এখানে রং খেলতে আসতে পারো, হোলি সেলিব্রেশন করতে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো এন্ট্রি ফিও লাগে না, এখানে সকলের অবাধ প্রবেশ।
শান্তিপুর বসন্ত উৎসব হিপ হিপ, শান্তিপুর বসন্ত উৎসব হিপ হিপ, শান্তিপুর বসন্ত উৎসব হিপ হিপ। আবারও আবারও দেখা হবে।
আর শান্তিপুর গার্ডেনের সামনেও কিন্তু বেশ অনেক রকম খাবারের দোকান বসে। তুমি ওখানে ডাবের জল থেকে শুরু করে আখের রস, আইসক্রিম, চাউমিন, রোল সমস্ত রকম কিছু কিন্তু পেয়ে যাবে। তো সুতরাং তোমাদের এখানে যদি আসো, খাওয়া দাওয়া নিয়ে কোনো চাপই নিতে হবে না।
শান্তিপুরকে কিন্তু উৎসবের শহর বলাই যেতে পারে, কারণ এখানে কোনো উৎসবই বাকি থাকে না। তো এই দোলযাত্রাকে কেন্দ্র করে গোপাল পুজোর যে আয়োজন হয়েছে সেটাও কিন্তু বেশ নজরকাড়া। দেখো এখানে বিভিন্ন রকম গোপাল পুজো হয়, মানে গোপালের নামকরণ আছে, যেমন বড় গোপাল, সেজো গোপাল, মেজো গোপাল, এরকম বিভিন্ন নামের গোপাল পুজো হয়। আর গোপালগুলো কিন্তু বেশ বড় বড়, মানে এরকম বড় গোপাল আমি কিন্তু অন্য কোথাও পুজো হতে খুব একটা দেখিনি, মানে আমার জানা নেই। তো তোমাদের যদি জানা জানা থাকে যে এরকম কোথাও হয় তো অবশ্যই আমাকে জানিও। কিছু কিছু গোপালকে কিন্তু আবার খুব সুন্দর করে হাওদার মধ্যে বসিয়েও সাজানো হয়, যেটা কিন্তু বেশ নজর কাড়ে। তো আর এই প্রত্যেকটা বারোয়ারির গোপাল বা বাড়ির গোপালও, কিছু কিছু বাড়ির গোপালও কিন্তু পরের দিনকে প্রসেশন করে বের করা হয়, যেটা আমাদের শান্তিপুরের বৈশিষ্ট্য বলতে পারো। প্রায় প্রত্যেকটা পুজোতেই কিন্তু লাইটিং বাজনা নিয়ে ঠাকুরকে বের করা হয়। তো সেটা কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। আর কোথায় কোথায় গোপাল পুজোয় এমন সুন্দর প্রসেশন বের হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর তোমাদের এই প্রসেশনটা দেখতে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই বলো। দেখো লাইটিংগুলো কিন্তু খুবই সুন্দর, যেটা সামনে থেকে দেখতে কিন্তু আরও সুন্দর লাগছিল। আর গোপালগুলো দেখো কি মিষ্টি দেখতে না।
আমাদের শান্তিপুরের দোল উৎসবের কিছু খণ্ডচিত্র তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে এসো আমাদের শান্তিপুর গার্ডেনে সামনের বছর দোল খেলতে। তোমাদের সকলের সঙ্গে কিন্তু দেখা হবে, আর মজাটা আরও দ্বিগুণ বেড়ে যাবে।
আজকের জন্য টাটা।